তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আজকে আমার নতুন ভিডিও নিয়ে আসলাম। দেখতেই পারতেছেন যে আমি আবারও অনেকদিন পরে ভিডিও নিয়ে আসছি, আর এর মধ্যে অনেক কিছুই পরিবর্তন হয়ে গেছে আমার ফিশের আর কি মাছের সেট আপগুলো। এখন শুধু আমি গাপ্পি পালি বাসায় যাই, এখন এগুলো সব বিক্রি করে দিছি, আর কি আমি দিছি। মাঝখান দিয়ে আমি কী করছিলাম, অনেকগুলো আরটিভি আনছিলাম আর কি, একজন আরটিভি ওদিক থেকে বাচ্চা হয়েছে। এখন এই যে বাচ্চাগুলো মাশাআল্লাহ দিল অনেক বড় হয়ে গেছে, সুন্দর কোয়ালিটি, অনেক অনেক সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ। এই যে একটা দেখতে পাচ্ছেন, কানে অলরেডি কালার ধরছে, এটা আমার কাছে অনেক সুন্দর লাগে। আর এই যে এদিকে আমি আর কি ফিমেলগুলো আলাদা করে রাখছিলাম, হোয়াইট টক্সিডো, তারপর আরটিভির। এখন দেখি যে হোয়াইট টক্সিডোর একটা ফিমেল অনেক মোটা, ওটা আবার কি করছে বাচ্চা দিয়ে দিচ্ছে, সেজন্য আমি কি করছি সবগুলো আলাদা করে ফেলছি। এই যে বাচ্চাগুলো, অনেক বাচ্চা আছে, দেখা যেতেছে না। তবে এদিকে আরটিভির কয়েকটা বাচ্চা আছে, গ্রিন ওয়াটার হয়ে গেছে তো দেখানো যাইতেছে না, পরবর্তী ভিডিওতে দেখাবো। আর যে এই ট্যাঙ্কটা আমার কি একজন বন্ধুর। তারপরে হলো যে এই ট্যাঙ্কে ভরপুর হোয়াইট টক্সিডোর বাচ্চা আছে, একটু অনেক ময়লা হয়ে গেছে, এখন শীতকাল দেখি আর গরম পড়লে পরিষ্কার করে দিব। অনেক মাশাআল্লাহ দিল অনেক আছে। তারপর এদিকে আমার শুধু ফিমেল, হ্যাঁ এদিকে হোয়াইট টক্সিডো আছে আর আরটিপি আছে। মানে একটা যেটা বাচ্চা দিয়েছে ওটা দেখাই, ওটা মানে বাচ্চা থেকে বড় করছি আমি। এই যে অনেক চঞ্চল, মানে ভয় পায়, কিন্তু কালারটা কোয়ালিটি জাস্ট কোয়ালিটি সেই। আর এদিকে শুধু ফিমেল রাখি, আর এদিকে অনলি মেল। এদিকে তিনটা হলো আরটিভি আর একটা এই যে হোয়াইট টক্সিডো, ওই যে হোয়াইট টক্সি, যে হোয়াইট টক্সিডো। এদিকে একটা শ্রিম্প আছিল, আমরা কি শ্রিম্প রাখছি, আমার বাচ্চা শ্রিম্পগুলো আর কি বাচ্চা দিছিল, অ্যাডাল্টগুলো মরে গেছে। ওই যে একটা রেড চেরি শ্রিম্প, ক্যামেরা বোঝা যেতেছে না ঠিক মতো। ওই যে আরও অনেক আছে, আরও ওই যে আরেকটা, ওই যে ওদিকে দুইটা আছে। মার্শাল্লাহ দিলে আমার এর মাঝখানে অনেক পরিবর্তন হয়েছে। একটা কথা বলে দিই, আপনারা অনেকজন মানে কি অনেক সমালোচনা হয় খাবার নিয়ে বেশিরভাগ। আমি যে কোয়ালিটি কেমন, মানে এত সুন্দর কোয়ালিটি হয় কীভাবে, লাইভ ফুড, মানে লাইভ ফুড ছাড়া কীভাবে মানে নর্মাল খাবার খাওয়ায়া কীভাবে মাছগুলোকে বড় করব, এই বিষয়ে আমি বলতে চাই। আপনারা ডিমের কুসুম খাওয়ান। হ্যাঁ, ডিমের কুসুম আমার কাছে একটা বেস্ট লাগে, ফ্রিতে খাওয়ানো যায় এবং কোয়ালিটি, এগুলো খাওয়ানোর পরে কোয়ালিটি ভালো। যেমন প্রতিদিন আমি ডিমের কুসুম খাওয়াই, এগুলোকে প্রতিদিন ডিমের কুসুম খাওয়াই। এই যে ডিমের কুসুম এখনো পড়ে আছে, আমি আর কিছুক্ষণ পরে পানিগুলো ফেলাই দিব। আর শুধু ডিমের কুসুম খাওয়ালে হবে না, এর মধ্যে আবার একটু ঝামেলাও আছে। ঝামেলা হইল কি, ডিমের কুসুম খাওয়ানোর পরে 1 ঘন্টা বা আধা ঘন্টা পরে আপনার কি করতে হয়, মানে এক মগ করে পানি সরাই দিতে হবে, ফালাই দিতে হবে, আবার নতুন এক মগ দিয়ে দিতে হবে। এগুলো খাওয়ানোর কারণে আর কি এই এমনভাবে যদি করেন, হ্যাঁ দেখুন মাসাল্লাহ দিলে আপনার মাছের কোয়ালিটি অনেক ভালো হবে। আর মাছের মানে গ্রোথ ভালো করতে হইলে ভালো খাবার, তারপর একটা জেনেটিক। আর জেনেটিকের কথা যদি আমি বলি তাহলে আপনার ভালো হবে অল টাইম পানি পরিষ্কার রাখবেন। আমার মানে আমি নিজে এখন যত্নও নিতে পারতেছি না ঠিক মতো, সেজন্য আমার পানিগুলো অনেক ময়লা হয়ে আছে। না আর কি, গরম আসলে আমি সব বদলেই ফেলবো, যে সব পরিষ্কার করে ফেলবো। এই যেমন বিশেষ করে এইটা, এটা মাস্ট পরিষ্কার করা লাগবে, মাস্ট। বাকিগুলো মোটামুটি ঠিক আছে। আচ্ছা, আজকে আমি ভিডিও এদিকে শেষ করলাম। Bye bye.